ভিডিওটা টান দিয়ে না টান দিয়ে না একবার হলেও দেখে যান। এমন একটা জিনিস দেখে আপনিই চমকে যাবেন। আমি তো চমকেই গেছি, আর আপনাদের সাথেও শেয়ার করে গেলাম যে জিনিসটা কি আসলে কি এটা কি মানুষ না এডিট করা। অনেকে বলে যেটা পাপের জন্য এরকম হয়েছে, সঠিক আমি জানি না, বুঝতেছি না। যদি আপনারা কেউ জানেন অবশ্যই জানাবেন। আর আমার ফুল ভিডিওটা জুড়ে থাকবেন, ভিডিওটা দেখে যাবেন, ভিডিওটা আরও চমকানোর মতো জিনিস আছে, সঙ্গেই থাকেন। সমস্যা নেই। দেখছেন চুলাটা দেখলেই আপনার অবাক হয়ে যাবেন, কি সুন্দর চুলা। দেখছেন চুলা, এটা চুলার মতনই চুলা, দেখলেই পরানটা ভরিয়ে যায়।
ওটা কোনা লেপে প্রতিদিন লিগে।
এত সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন আজকে আবার চলে আসলাম গ্রামের বাড়ি, আর এখানে মাছ ধরতে এসে। আর সেদিনকার এ জায়গায় লাল শাক দেখে গেছিলাম ছোট ছোট, আজকে লাল শাকগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখছেন কতটা সুন্দর। আর আমরা সবাই মিলে যাচ্ছি কোথায় জানেন? আমার ননন্দে বাড়ি, ওখানে আমার এক দেওরের মেয়ে হয়েছে, ওটা আমরা দেখার জন্য। না, বাংলা কথা বলা যাবে না। দেওরের বর মেয়ে হয়েছে, ওখানে আমরা দেখতে যাইতে আছি। আর দেখেন সবজিগুলো কি সুন্দর। ওখানে মাছ পাইছো? কেবল আইছো? আছে ভালো, কি সুন্দর মাছ ধরে। আমার দেওর, দেওরের ছেলেরা ভালো আছে, ভালো আছে, মাছ ধরতেছে। তোর আম্মু বাসায়? তুই যাও কই? তোর বাড়ি মেহমান যায় আর তুই যাও কই ক? আর এই জায়গায় দেখেন পালং শাক, মাশাল্লাহ সুন্দর হয়েছে। পালং শাক আছে, মূলা শাক আছে, মাশাল্লাহ। আর এই জায়গায় গরু, অপরূপ সুন্দর দৃশ্য, মন মতন। আর আপনারা এই দৃশ্যগুলো খুব পছন্দ করেন। আমার কাছে কমেন্ট করছেন অনেকে যে আপু বেশি করে গরু দেখাও, গ্রামের গাছপালা দৃশ্য দেখাও। অসংখ্য ধন্যবাদ জানাই আপু তোমাকে তোমার সুন্দর কমেন্টের জন্য। নামটা আমি ভুলে গেছি, যার জন্য আমি নামটা শেয়ার করতে পারলাম না, যেহেতু আমি রিয়েল ভয়েস এখানে দেব। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন। দেখেন আমি ক্যামেরাম্যান কত পিছনে ভিডিও করতে যে দাঁড়িয়েছি, আর আমার জালে তিন জাল, ওখানে আমার মেজো জাল আছে, চাচাতো জাল দুইজন, তারা কিন্তু চলে গেছে। দেখেন অনেক দূর, আমি কত দূর ক্যামেরা ভিডিও করতেছি। এখন বাজে বিকাল কয়টা বাজে বলবো, অনেক সময় হয়ে গেছে, এখন টাইমটা বলতে পারতেছি না। বিকাল টাইমে ভিডিওটা করা, সন্ধ্যার আগাখানে আমার জন্য দাঁড়াইছে। দেখেন এখনও তাদের ধরতে পারিনি, অনেক জোরে জোরে হাঁটছি, হাঁপাই গেছি। আবার ফিরে ফিরে তাকাই দেখে।
দাওয়াত খাইতে এসেছি গ্রামের বাড়ি,
আর চোখ এই যাই যে বন বন বন
সবাই মিলে মজা করে খাওয়ার মজাই আলাদা।
তোমার লোকজন একটু দেবা,
হ্যাঁ,
তোমার লোকজন একটু দেবা।
লোকজন একটু দিয়ে তুমি একটু দেওয়া ভাইয়া, আপনাকেও খাওয়াই দিতে চাইতে।
মন মনও দেখায়
জুতা না আজকে তুমি কি সুর যাবা, তুমি কি সুর যাবা?
দেখেন মোরা গ্রামের বাড়ি বইয়া কিন্তু কি হরতে আসি সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় কিন্তু নাস্তা তৈরি করতে আসি।
আমনে সেই জিনিস দেই নেই।
দেখেন আমার জালে, মানে মোর জালে হরতে আজকে জানেন ই বানাইতে আসে সিঙ্গেরা, আজকে সিঙ্গেরা খামো আর চিপস বাজবে।
আমি একটু একটু পর হরো চুলা নিবি গেছে আমার।
তো আপনারা সকলটির সঙ্গে থাকেন, দেখতে থাকেন। দেখেন সিঙ্গারা তৈরি করতে এসে আগেই আলু রেডি করে রাখছিল, রান্না করার সময় ঝামেলা নাই, অল্প ঝামেলার মধ্যে তাড়াতাড়ি রান্না, ঝটপট নাস্তা আপনারা এরকম রেডি করতে পারেন।
ও আপু, কয় তিনশো না কোন জায়গা হানছে?
শাশুড়ি বেলে আর পুতের বউ বানায়, দেখছেন সিঙ্গারা হবে আজকে সন্ধ্যার নাস্তা, চার সাথে সিঙ্গারা, সে তো জমেই যাবে। দেখেন একটা বানানো হয়েও গেছে, আর একটা বানাইতেছে। আপনারাও খাবেন নাকি? খাইলে আসতে পারেন আমাদের গ্রামে।
মোটে বানাইছি সাইড
চারটে সিঙ্গারা বানাইছি, মানুষ কম বুঝছেন, বেশি বানাই করবে কি,
না
না, আমি
অপচয় অপচয়।
সাইডে না ছয়টা।
আমি তো খামু না,
ছয়টা হয়েছে। আর আমাদের
তুমি খাবে না, মাহিন তো খাবে না,
মাহাইনও খাবে না, আমিও খাবো না।
আমার জালে খাবে না সে, আবার
আমার দেওরও খাবে না,
আমি আবার পুতের বউ সেরতে পারবো না, সমস্যা নেই,
আমাকে সব চাই।
আমরা সব খেতে পারি, কোনো সমস্যা নেই। দেখছেন চুলাটা দেখলেই আপনার অবাক হয়ে যাবেন, কি সুন্দর চুলা। দেখছেন চুলা, এটা চুলার মতনই চুলা, দেখলেই পরানটা ভরিয়ে যায়, এত সুন্দর।
সুন্দর চুলা ওটা কোনা লেপে প্রতিদিন লিখবে।
কোন জায়গাতে আমি বলতে পারি না শোনা।
এখন যে সুর উঠাইছে
ও বাউসটা সবাই
খেলার জিনিস লইয়া আছে খুব মৌজে। কি ভাইয়া তুমি কি করো? শরম পাইছে।
আমি আমি তো সরষে যে তাপ লাগে মোর গায়ে, আমি হেতে সরছি মই অত মোর অত লিপস্টিক নেই,
আটটা সাতটা দেখাই না, খালি কান্দো খালি কান্দো।
লিপস্টিক নাই বলে আমার পুতের বউ, বুঝছেন আমার ছেলের বউ কি বলতেছে, তার লিপস্টিক কম আছে।
পানি চাইছি খালি মগ দিছে মোরে, কোথায় পানি দিছ
এ পানি দিছি আছে তোলে, খালি টান দিবি যাবে
চুলাটা সুন্দর, দেখছেন জালো জালে মাশাআল্লাহ।
মাহিন?
দেখেন চিপস ভাজা হইতে আছে, নাতের পছন্দের জিনিস। ভাই এই তোমার চিপস ভাজতে আছে, চিপস তুমি খাবা না?
তেল ভালো হবে।
আমার গায়ে না আসে আম্মু, দেখো একটু পানি চাইছি তুমি।
কিডা বাংছে কিডা
আচ্ছা দাও, তেল ফিটে পায়ে আসে আম্মু।
হুম, চিপস ভাজার মজাটাই কিন্তু আলাদা।
আবার কত অল্প
দেখছেন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কি
না পানি দিয়ে গেল।
বাইল দাও, বাইল দাও, বাইল দাও।
সুন্দর হয়ে যায়। দেখেন না রাঁধুনির সামনে আসছে ভিডিও করার।
তুই সুন্দর কর, একটু সুন্দর কর।
কত দিবে?
দেখেন কতগুলো হয়েছে চিপস, এরপর হবে না, আরো ভাজা লাগবে।
আমি কইছি নাই, মা কইছে কথা, আমি কখন কইলাম?
দেখছেন কতগুলো চিপস হয়েছে,
ও খাইতে খাইতে মজা লাগে, ও অতটুকু হয় না।
উঠানে যাব।
আরো ভাজবে।
বাবা উঠানে যায়
দেখেন সিঙ্গারা বানানো হয়ে গেছে। সিঙ্গারা পেস্টটা কিন্তু সুন্দরই হয়েছে। আমি কিন্তু অত সুন্দর সিঙ্গারা বানাইতে পারি না,
এটা আটকাও, এটার মধ্যে হাড় না পরে পারলে ফলবে না।
তা সুন্দরই হয়েছে। এখন ভাজা হবে।
দাও আমাকে, খোলে না, অতিরিক্ত ঢিলে হালো।
তা কার কার সিঙ্গারা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রিয়েল ভয়েসগুলো দিলাম,
দেখছো এগুলো একটু টান দিছে,
না, অল্প কয়টাই দিছে, জাল
আর গ্রামের ভিডিও
এগুলো একটু টান
জলে নাই তো।
রিয়েল ভয়েসই ভয়েসই ভালো লাগে আর কি।
দেয় না, জাল জল লাগে, অতিরিক্ত জাল হলে ফোলে না।
সিঙ্গারা ভাজা হইতে আছে, জাল কমিয়ে।
আল্লাহ জাল এককাল নিবি গেছে, নো প্রবলেম। দিয়ে দেখছো রে
এই শহরে বসে কিন্তু এই মজাটা পাওয়া যায় না যেটা গ্রামে বসে পাওয়া যায়।
দোলা কেটলিতে পানি দে।
আমি জানি না।
গরম গরম গ্রিন টি খাবো, সাথে খাবো সিঙ্গারা।
কোনখানে জানি এখন দেখতাম, কোনখানে জানি এখন দেই না কোনো মাই ফেলে আছে।
ওয়াও, মজাটাই আলাদা।
ও দাদির কথা থতো তুই।
মোত্তা কালগুলো মন মুদ্রা।
ছোট ঝাড়ু বানাই লেছি, একদিকে রান্ধে আর একদিকে কুড়ায়। এই হচ্ছে গ্রামের সৌন্দর্য, বুঝছেন? খালি চাকচিক্যের মধ্যে থাকায় সৌন্দর্যই সৌন্দর্য কয় না। গ্রামের মধ্যে কাদা বালুর ভিতর যারা সৌন্দর্য করে রাখতে পারে, এইটাই হচ্ছে অরিজিনাল সৌন্দর্য।
ওটা হচ্ছে আমার পকেট পিসা।
ওটা হচ্ছে আমার পুত্রের বউ পকেট পিসা, মানে ঝাড়ু, বুঝতে পারছেন না? আর একজন নাতিতে দাদির খালি ভুলাইতে আছে, আমার সাইকেল কিনে দেবা, আমার এটা কিনে দেবা, ওটা কিনে দেবা, খালি খেলনা কিনে দেয় আর ভাঙ্গে, আর কয় দেবা দেবা দেবা। এরকম আপনি গো নাতিতে আপনি গো জ্বালায় অবশ্যই কমেন্ট করে জানাইবেন। কি সুন্দর দেখেন বাজতে আছে, চুলের জালটাই ফরানটা জুড়াই যায় চুলে, কি সুন্দর জাল জ্বালে।
আমি এখন রাইম
সিঙ্গারা ভাজা হয়ে গেছে, চারটে ভাজা হয়ে গেছে। সিঙ্গারা আবার আস্তে আস্তে জাল দিয়ে ভাজা লাগে, সুন্দর হয়ে গেছে।
মোর পোলার যদি কই খামু খরচ করে দিলেও তো দেবে তা।
তোর পড়া লই গেলে মারবে কে ওই জায়গা তুমি।
দেন ভাজা হয়ে গেছে, চারটে ভাজছে আর দুইটা দিয়েছে চুলে।
উঠোনে
আর নিবে নিবে জালে ভাজা হবে। আর একজনের শুধু চিপস খাইতে আছে, দেখ কি বুদ্ধি, ওরে বুদ্ধি, এত বুদ্ধি লইয়ে মাহিম ঘুমাও কেমনে? মাহিম
চিপসের প্যাকেটটা পিস লেগেছে।
চিপসের প্যাকেটে ভরে নিয়ে গেছে। আর এই সিঙ্গারা, এগুলো তো সস দিয়ে খেতে খুবই মজা হয়।
এ ওধারে পানি ফোটে না কি?
তা অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওর সঙ্গে যারা যারা ছিলেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন চলে
হোক হোক।
ওইটা খোলার সময়।
যাবে।
আর এখানে অনেক কথা হয়েছিল, অন্য কোনো কথা আপনারা অন্য কোনো মাইন্ডে নেবেন না, যেহেতু এটা কিন্তু রিয়েল ভয়েস দেওয়া, চারপাশে কথা অনেক ইয়ার কি ফাজলামি সব কিছু মিলিয়ে।
সুস্থ
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।